তো বন্ধুরা, অস্থির বাঙালিদের সব হাসির কর্মকাণ্ড দেখার জন্য প্রস্তুত হয়ে যান, যা দেখার পর আপনি হাসি একদমই আটকে রাখতে পারবেন না। তো বন্ধুরা, আমি AT Alamin Bhai আপনাদের জন্য অনলাইন জগৎ থেকে অস্থির বাঙালিদের সব হাসির কর্মকাণ্ড খুঁজে খুঁজে বের করে নিয়ে হাজির হয়েছি, যা দেখার পর আপনি হাসি একদমই আটকে রাখতে পারবেন না। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসলে প্রথমেই শুরু করি অস্থির বান্ধবীদেরকে নিয়ে। এমন বান্ধবী থাকলে শত্রুর কোনো প্রয়োজনই হয় না।
কি রে, শুনলাম তোর নাকি বিয়ে ঠিক হইছে?
আরে আমার না, আমার ছোট বোনের বিয়ে ঠিক হয়েছে।
তাই তো বলি, তোকে আবার কোন ছেলে বিয়ে করবে?
আর এদিকে বন্ধু যেভাবে গেট আপ নিচ্ছে, শেষেরটা দেখার পর আপনি হাসি একদমই আটকে রাখতে পারবেন না। আর এদিকে বলদ বান্ধবী যখন খুশির খবর নিয়ে আসে আর কি।
মা, একটা খুশির খবর আছে।
কি খুশির খবর?
বিয়ার দাওয়াত পাইছি।
কবে কার?
আমগো আব্বার ওই ফরিদা চাচির সাথে ধরা পড়ছে, তো সবাই বলা কওয়া করতেছে যে বিয়া বলে দিয়ে দিব।
আর বাজারে গিয়ে এই চাচা এমন একটি কাজ করেছে যা দেখার পর আপনি হাসি একদমই আটকে রাখতে পারবেন না। আসলে দেখুন কি কাজটাই না করছে।
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও।
রুকো যারা, সবার করো।
তো বন্ধুরা, কি আর বলবো, আসলে পিছনের লোকগুলো অনেক পরিমাণে বেশি ভয় পেয়ে গেছে। তো বন্ধুরা, শীতের দিন শেষ হতে না হতেই আসলে গরমের দিন পড়ে যাওয়ার পর আমার বন্ধুর ছাতা নিয়ে টানাটানির অবস্থাটা দেখুন একবার। আসলে এটাই এদের দুইজনার ইচ্ছা আর কি।
বউ যদি ক্যালেন্ডার হতো প্রতি বছরই চেঞ্জ করা যেত।
তাই, আর স্বামী যদি আদা রসুন হতো তাহলে প্রতিদিনই এমন ছেঁচা যেত।
আর এদিকে বন্ধু যেভাবে বাড়িতে বিয়ের কথা কয়,
ইয়ং ছেলের বিয়ে না দেওয়ায় ছেলে পালালো ঘর থেকে।
আর এটা শোনার পর তার মা যেভাবে উত্তর দেয় আর কি।
ছেলে বিয়ে করার জিদ করেছে, বাবা মা তাকে ঘর থেকে ধাক্কা মেরে বার করে দিল এবং শান্তিতে জীবন কাটালো।
कैसा लगा मेरा मजाक?
আর এদিকে আসলে দুই অস্থির বাঙালির কাণ্ড কারখানাটা দেখুন একবার।
ছাড়ো বলতেছি, চুল ছাড়ো, না হলে কিন্তু,
না হলে কিন্তু কি করবা, কি করবা, হ্যাঁ কি করবা?
না হলে আবার কি করবো? তুমি আমার চুল না ছাড়লে আমিও তোমার চুল ছাড়বো না।
আসলে দুইজনা চুল ধরে টানাটানি করার পরে আসলে সেটা যা হওয়ার আসলে সেটাই হয়ে গেছে।
দেখছো, তুমি আমাকে একটুও ভালোবাসো না, ঠিকই তো ঝোপ বুঝে কোপ মার দিলা। আমার মাথার কতগুলো চুল তুমি টানে ছিঁড়ছো, অথচ তোমার একটা চুল আমি ছিঁড়িনি। দেখছো কত আস্তে তোমার চুলটা আমি ধরছিলাম।
জি না, আমি তোমার মাথার চুল ইচ্ছা করে তুলিনি, তোমার মাথার চুলই দুর্বলা। আমার মাথার চুল তুমি গায়ের শক্তি দিয়ে টানলা, তারপর আমার একটা চুলও তুলতে পারোনি, আর জীবনে তুলতে পারবাও না। কারণ কি জানো? কারণ আমি স্পেশাল।
আর এদিকে আমার বন্ধু যখন বিয়ে না করে তখন আমার বন্ধুর অবস্থাটা দেখুন একবার। আসলে শেষমেশ তাকে থালা বাসন মেজে খেতে হচ্ছে। ওই জন্যই বন্ধু তোরে আগেই কইছিলাম বিয়েটা কর, তাহলে শেষমেশ আসলে এইসব করতে হতো না তোকে। আর এইটা আমার বন্ধু ছাড়া অন্য কেউ হতেই পারে না। আসলে বন্ধু যখন ফ্রি ফায়ারে পাগল তখন বন্ধুর অবস্থা, আসলে সে বিয়ে করতে গিয়েও ফ্রি ফায়ার খেলা নিয়ে ব্যস্ত। আর এদিকে আমার বান্ধবী কাজ করতে করতে আসলে শেষমেশ ভুলে গিয়েছিল যে আজকে শুক্রবার, আর শেষে কি কাজটাই হলো সেটাই দেখুন। আসলে এটা দেখার পর আপনি হাসি একদমই আটকে রাখতে পারবেন না।
উপরে সারাটা দিন কাম কাম আর কাম। ওয়েট, আজকে তো শুক্রবার বন্ধের দিন, এটা কি ছিল?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
আর এদিকে বান্ধবী যেভাবে বাড়িতে বিয়ের কথা বলে আর কি।
ও মামা, তোমার কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
18।
আর বাবার কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
22।
আমার তো 23 বছর বয়স। না না, আমার বিয়ের কথা বলছি না, আমি হিসাব করছিলাম আমার 23 বছর।
আসলে আপনারাও চাইলে এরকম বুদ্ধি কাজে লাগাইতে পারেন।
হয়েছে। কি রিয়া পালাই গেছে? পালাবে না তো কি করবে? বাবা মা যদি 22-23 বছর পর্যন্ত ঘরে বসায় রাখে তো মেয়ে আর কি করবে? জানিস, আমারও একটা বান্ধবী আছে, তার 23 বছর বয়স। উমা, তার বাবা মা এমন ভাব দেয় যেন 12 না 13 বছর বয়স।
আর এদিকে বান্ধবী এত চেষ্টা করেও বাড়িতে বোঝাইতে পারতেছে না এখনো।
আমার ছাত্রীর না বিয়ে হয়ে গেছে।
ভালো কথা তো।
মানে ছাত্রীর বিয়ে হয়ে গেছে আর ম্যাডাম এখানে বসে রয়েছে। না না কিছু না। জানো মা, অমিত কাপুর মেয়ের না দেখতে এসেছিল, 2021 টাকা দিয়েছে।
ভালো তো।
হ্যাঁ, ওর তো 15 বছর বয়সে বিয়ে ঠিক করে রেখে দিয়েছে, যেই 19 হয়েছে সেই বিয়ে দিতেছে। আর আমার তো 23 হয়ে গেছে।
তা তুই যা গিয়ে জলটা ভর, আমি ভাতটা বাড়ি।
আমি তো পৃথিবীতে এসে জল ভরার জন্য না, আমি কি বলছি তুমি বোঝোই না।
কি বলছিস কি তুই?
আসলে বান্ধবী যখন অতিরিক্ত বিয়ে পাগল হয় তখন বান্ধবীর অবস্থাটা দেখুন একবার।
হ্যালো গুগল, আমার না বাড়ি থেকে বিয়ে দিচ্ছে না, কি করে বিয়ে হবে বলে দাও না।
কটা বেজে গেছে, রিয়া এখনো আসেনি।
এই চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি, একটু লেট হয়ে গেল।
ও মা, রেল স্টেশন করিয়েছিস?
ওটা রেল স্টেশন, ওটা নেল এক্সকারশন। ওকে,
ও সে যাই হোক, তোর কাছে নেল এক্সপ্রেশন করার টাকা ছিল না, তুই কি করে করলি?
ভাবলাম সব থেকে দামি নেলটাই করাই, এর জন্য ইএমআই এ করিয়ে নিয়েছি। শুনলাম নাকি তুইও স্পা করেছিস, কিন্তু তোর কাছে টাকা ছিল না, স্পা করলি কি করে?
আমি স্পা করাবো বলে বন্ধন থেকে আগেই লোন তুলে রেখেছিলাম রে।
আর জামা?
আরে জামাগুলো তো লালটুদার দোকান থেকে ভাড়া করা।
তুইও লালটুদার দোকান থেকে ভাড়া নিয়েছিস, আমিও তো লালটুদার দোকান থেকে ভাড়া।
আরে ভাড়াটা একটু কম নেয় তো, তার জন্য ওখান থেকে অর্ডার করি।
কিন্তু ওখানে গন্ধ যা মরা পচা গন্ধ বেরোয়।
আরে সেন্ট মেরে চালিয়ে হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, এখন চ।
তো বন্ধুরা, একটি ভিডিও বানাতে অনেক বেশি কষ্ট করতে হয় শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তাই বন্ধুরা, ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর মজা নিতে থাকুন।
ए
পৃথিবীর কোন জায়গায় এরকম রাস্তা আছে? এই জন্যই তো আমার শ্বশুর বাড়ি আসতে ইচ্ছা করে না।
তা তোমার আসতে বলেস কিনা?
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
না না গো, সরি, ভুল হয়ে গেছে।
আর এদিকে বন্ধু যখন শ্বশুর বাড়িতে যায় তখন বন্ধুর অবস্থা।
এই নাও বাবা পানি।
সি সি সি, শুধু পানি কেন, সাথে একটু মিষ্টি দেওয়া যায়নি? এই বাসার ওয়াইফাই পাসওয়ার্ড কি?
ছোট লোক।
কি এত বড় অপমান! এই বাড়ি আমি আর এক মুহূর্ত থাকবো না।
না না দুলা ভাই, ওয়াইফাই পাসওয়ার্ডই ছোট লোক।
শ্বশুর বাড়ি এসে কি মানুষ এইসব খায়?
আস্তে কথা বলো, এই লোকটার জন্য তোমার মান সম্মান কিছু থাকলো না দেখছি।
এই দোয়েল, আমি কি সিটে সাবান দিয়ে গোসল করবো?
কি হয়েছে?
কেন বাথরুমে একটা নতুন সাবান দেওয়া যায়নি?
দাঁড়াও এক্ষুনি আনছি।
যে বাড়িতে আমার কোনো সম্মান নেই সে বাড়ি আমি আর এক মুহূর্তও থাকবো না।
দুলা ভাই, দুলা ভাই, ময়লাটা একটু ডাস্টবিনে ফেলাই দিয়ে যেন তো।
আমার যদি লজ্জা থাকে জীবনে কোনোদিন শ্বশুর বাড়ি আসবো না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
তবে যাই হোক, আমার বন্ধু যে তার বউকে ধরার জন্য এত সুন্দর একটি টেকনিক খাটিয়েছে তা শেষ পর্যন্ত না দেখলে আপনি বুঝতেই পারবেন না। আসলে টাকা কোথায় আছে তা খুঁজে বের করার এটাই একমাত্র বুদ্ধি।
প্যান্টে কোনো টাকা পয়সা নেই তো?
না না, কোনো টাকা পয়সা নেই।
আমার কত কষ্টের ফল।
দেখেছিস ভাই, বউয়ের চুরি করা টাকা কিভাবে বের করতে হয়? ভোলার দোকান থেকে 10 টাকা লাড্ডু কিনে খেয়ে নিও।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।
আমি চাল কিনতে গেলে আমার বন্ধুরা দেখলে কি ভাববে?
এক কেজি চালের দাম 40 টাকা, তো 50 টাকা দিচ্ছি, 10 টাকা খাবার খেয়ে আসবি।
রুকো যারা।
মার বয়স হয়েছে, কাজ আমি না করলে কে করবে?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা দেশের বাইরে দূর দূরান্ত থেকে মোবাইল স্ক্রিনে ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই সাদর সম্ভাষণ।